প্রিয় শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের কাছে তুলে ধরব ফেনী বড় কেন্দ্রীয় জামে মসজিদ সম্পর্কে। এটি ফেনী জেলা শহরের কেন্দ্রস্থল ফেনী ট্রাঙ্ক রোডে অবস্থিত। ফেনী শহরের অন্যতম গুরুত্বপূর্ণ ও দৃশ্যমান স্থাপনার মধ্যে একটি। ফেনী বড় মসজিদের নির্মাণ শুরু হয় 1905 সালের দিকে। এটি একসময় কাঠের ছিল, পরে ধাপে ধাপে পাকা মসজিদে রূপান্তর করা হয়। বহু বছর ধরে এটি ফেনীর মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় কর্মকাণ্ডের কেন্দ্র হিসেবে ব্যবহার হয়ে আসছে। মসজিদটি প্রাচীন মুসলিম স্থাপত্য রীতির অনুকরণে নির্মিত। এতে রয়েছে বৃহৎ গম্বুজ এবং চতুর্দিকে মিনার। ভিতরে রয়েছে প্রশস্ত নামাজের স্থান এবং মার্বেল পাথরের সুসজ্জিত দেয়াল। সৌন্দর্য বর্ধনের জন্য রয়েছে সুন্দর কারুকাজ ও আরবি ক্যালিগ্রাফি। ফেনী বড় মসজিদ শুধু নামাজ আদায়ের স্থানই নয়, এটি একটি ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র। প্রতি শুক্রবারে জুমার নামাজে হাজারো মুসল্লি অংশ নেন এই মসজিদে। রমজান, ঈদ এবং অন্যান্য ইসলামিক উৎসবে এখানে বৃহৎ জামাত অনুষ্ঠিত হয়। মসজিদ পরিচালনা কমিটি কর্তৃক এটি রক্ষণাবেক্ষণ করা হয়। স্থানীয় সমাজসেবক ও ধর্মপ্রাণ মানুষদের সহযোগিতায় মসজিদটি তার সৌন্দর্য ও কার্যক্রম বজায় রাখছে। সকলকে ধন্যবাদ।